আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, অটো গাড়ির নতুন কালেকশান, নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সাথে আছে লিথিয়াম ব্যাটারি। আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি পাবেন লিথিয়াম আয়ন কং, ডয়েডু, ইলং, কেনিয়ার, বিভিন্ন দামের বিভিন্ন মডেলের ব্যাটারি পাবেন। আমাদের কাছ থেকে পাবেন ইলং একশো চৌরাশি এম্পিয়ার। সম্মানিত দর্শক, একটি কথা না বলি নয়, লিথিয়াম ব্যাটারির অ্যাম্পিয়ার যা মাইলেজও তা, অর্থাৎ একশো পঞ্চাশ এম্পিয়ার একশো পঞ্চাশ মাইলেজ, একশো চৌরাশি এম্পিয়ার একশো চৌরাশি মাইলেজ। যদি কেউ বলে একশো পঞ্চাশ এম্পিয়ারের ব্যাটারি দুইশো কিলো যাবে, সে মিথ্যাবাদী এবং তার কথা মিথ্যা। আর আমি ব্যাটারির বিষয়ে একবারে গোপন তথ্য বলে দিচ্ছি, যত এম্পিয়ার হবে মাইলেজও তাই হবে, প্লাস মাইনাস এইট পার্সেন্ট অথবা টেন পার্সেন্ট, অর্থাৎ টেন পার্সেন্ট কম হইতে পারে, টেন পার্সেন্ট বেশি হইতে পারে। আমাদের কাছ থেকে পাবেন লিথিয়ামের রিক্সার ব্যাটারি, রিক্সার কেনিয়ারের ব্যাটারি মাত্র বান্ন হাজার টাকা দাম, সাত হাজার টাকা ডিসকাউন্ট হবে, পঁয়তাল্লিশ হাজার টাকা পাবেন। যেই ভাই রিক্সা ব্যবহার করতে গিয়া দুই মাসের গ্যারান্টি পাউডার ব্যাটারি ব্যবহার করে অতিষ্ঠ হয়ে গেছেন, তাদের জন্য চলে এসে সে পাঁচ বছরের জন্য লিথিয়াম ব্যাটারি। এক ব্যাটারিতে পাঁচ বছর চলবে, ওয়ারেন্টি গ্যারান্টি দু বছর। সম্মানিত দর্শক, আমাদের কালেকশনে পর্যাপ্ত পরিমাণ লিথিয়াম ব্যাটারি আছে, ডয়েডু আছে, ইলং আছে, লিথিয়াম আয়ন কং আছে। আমাদের কাছে রয়েছে, এই দেখেন, এটা হচ্ছে মডার্ন টাচের মিশুক, মডার্ন টাচের মিশুক। এই গাড়িটা, এটা হচ্ছে ডায়না মডেল মডার্ন টাচ। এই যে পানির ব্যাটারিতে এই গাড়িটা আমরা দিয়েছি। এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সামনে পিছে বাম্পার সহকারে এই গাড়িটা কমপ্লিটলি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ফারজানা এন্টারপ্রাইজ, Talukdar মোটরস থেকে, নারায়ণগঞ্জ। সম্মানিত দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করার আগে অবশ্যই ভিডিওটা শুনে দেখে বুঝে নেবেন। আমাদের কাছ থেকে নিতে পারবেন ইজি বাইকের চায়না অরিজিনাল গাড়ি। এই যে চায়না অরিজিনাল, এটা হচ্ছে আপনার জাইওয়ান গাড়ি বোরাক। এই গাড়িটা আপনারা পানির ব্যাটারিতে নিতে পারবেন, ইজি বাইকের ব্যাটারিতে নিতে পারবেন। যদি আপনার ইজি বাইকের ব্যাটারিতে নেন, এই গাড়িটার দাম পড়বে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর যদি লিথিয়াম ব্যাটারিতে নেন, এই গাড়িটার দাম পড়বে দু লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দু লক্ষ পঁচাশি হাজার টাকা। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি রয়েছে, পর্যাপ্ত পরিমাণ কালেকশান, নতুন কালেকশান। আমাদের থেকে জাইওয়ানের যে গাড়িগুলো পাবেন, টিনের ছাদ, তারপরে পর্দা, সব ধরনের গাড়ি পাবেন। আপনার পছন্দের গাড়িটা নিতে পারবেন Talukdar Motors ফারজানা এন্টারপ্রাইজ থেকে।
সম্মানিত দর্শক, গাড়িটার চতুর্পার্শ্ব আমি ঘুরিয়ে দেখাচ্ছি। চতুর্পাশ দিকে সর্বদিকে দেখতে পাচ্ছেন আমাদের গাড়িগুলো। আমাদের গাড়িগুলো মানে এই যে আমাদের অবস্থান একবারে মেইন রোডের পাশে। এই যে দেখছেন যে গাড়িগুলো আসছে, এগুলো সাইনবোর্ড থেকে আসছে, অর্থাৎ নারায়ণগঞ্জ সাইনবোর্ড যে লিঙ্ক রোড, এই সাইনবোর্ড থেকে এই গাড়িগুলো আসতেছে, আমাদের সামনে দিয়ে যাচ্ছে চাষারা। এই যে মাইক্রোটা গেলো, এটা কিন্তু সাইনবোর্ড থেকে আসছে। এই অটোটা আসলো, এটাও সাইনবোর্ড থেকে। তার মানে এখানে একটা ফ্লাইওভার আছে জালকুড়ি ফ্লাইওভার থেকে দেখেন মাত্র একশো দশ গজ সামনে দক্ষিণ পূর্ব পাশে মেইন রোডে। আমাদের কাছ থেকে পাবেন সান্ডি মিনি বোরাক। এই মিনি বোরাক গাড়িটির দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট এক লক্ষ ষাট হাজার টাকা। এই পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট আপনি ডেলিভারি পারপাসে নিতে পারবেন, অথবা সরাসরি আপনি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে গাড়িটা বাড়ি পর্যন্ত আমাদের থেকে নিতে পারবেন। সামনে পিছে বাম্পার বোরাক মডেলের এই গাড়িটা আপনারা নিতে পারবেন Talukdar Motors Farzana Enterprise Narayanganj থেকে। অনেক ভাই প্রশ্ন করেন, ভাই পাঁচ সিটের গাড়ি, ছয় সিটের গাড়ি, ভাই আমি এখানে মডেল বলতেছি কি মিনি বোরাক সান্ডি, আপনারা এই নামটা বলেন, একেবারে সহজ হবে কথাটা বুঝতে। আপনি যদি প্রশ্ন করে বুঝাইতে না পারেন তাহলে আমরা বুঝবো কী করে। যাই হোক, আমাদের কাছে দেখেন এই যে অনেক গাড়ি এখানে আছে, যে আপনার স্কুটি আছে, দেখা যাচ্ছে দুর্জয়, এই গাড়িটা নিতে পারেন মাত্র এক লক্ষ আট হাজার টাকা। তারপরে ওদিকে আছে বন্ধু তিন চাকার, হ্যাঁ বন্ধু, এই যে তিন সিটের বন্ধু, এই যে আমি দেখাচ্ছি, এইটা হচ্ছে তিন সিট, সামনে পিছে তিনজন বসবেন, ফ্যামিলি প্যাক যাকে বন্ধু বলা হয়। এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন আকিজের সিএনজি মডেলের ব্লু কালারের এই গাড়িটা নিতে পারবেন পানির ব্যাটারি দু লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে দু লক্ষ পঁচাশি হাজার টাকা। আর যদি লিথিয়াম ব্যাটারিতে নেন তাহলে দাম পড়বে তিন লক্ষ ষাট হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন মেট্রো সিমের পিক আপ। এই পিক আপগুলো কিন্তু ডেলিভারির ক্ষেত্রে খুব খুবই প্রয়োজনীয় একটি পিক আপ। এই পিক আপগুলো নিতে পারবেন আমাদের থেকে এক লক্ষ আশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ সত্তর হাজার টাকা। তারপর নিতে পারবেন জাই ওয়ানের mini easy bike, Datai motor, Datai controller, Sunday easy bike, Datai motor, Datai controller, এই গাড়িগুলো দু লক্ষ পঞ্চাশ, দু লক্ষ ষাট, দু লক্ষ পঁয়তাল্লিশ এই দামের মধ্যে আপনারা নিতে পারবেন আমাদের থেকে। আমাদের অবস্থান বললাম, আমাদের গাড়িগুলো দেখালাম, এগুলো সব ইজি বাইক। এটা হচ্ছে সানডি ফোল্ডিং সিট, সামনের দিকেও ফেস করে বসতে পারবেন, পিছের দিকেও ফেস করতে পারবেন। পানির ব্যাটারি দিয়ে মাত্র দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দু লক্ষ পঁচিশ হাজার টাকা। এই দামে গাড়ি নারায়ণগঞ্জের কোথাও পাবেন না, শুধু পাবেন ফারজানা এন্টারপ্রাইজ, Talukdar মোটরস। সম্মানিত দর্শক, আমাদের এইখানে কিন্তু এই কালেকশন, এটা নতুন শোরুম আমাদের। এই শোরুমে আমরা সবগুলো ইজি বাইক রেখেছি, ইজি বাইক, তারপর আকিজ, তারপর আপনার পিক আপ। এই যে এটা হচ্ছে আপনার জাইওয়ানের ইজি বাইক বোরাক, ইজি বাইক বোরাকটা আমাদের থেকে নিতে পারেন লিথিয়াম ব্যাটারি দেওয়া দু লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দু লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা দশ হাজার ডিসকাউন্ট আর কি। তা যাই হোক, ব্যাটারি হবে ওয়ারেন্টি গ্যারান্টি দুই বছর, তিন বছরের সার্ভিস, এক ব্যাটারিতে পাঁচ বছর চলবে, গাড়ি হবে শক্তিশালী। এটা হচ্ছে আপনার সানডি ফোল্ডিং সিট, সামনে পিছে ঘুরে বসতে পারবেন। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন পানির ব্যাটারিতে দু লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকার ডিসকাউন্ট, দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আমাদের কাছ থেকে পাবেন এসপরের গাড়ি, আমাদের কাছ থেকে বিভিন্ন মডেলের গাড়ি পাবেন, এসপর ইজি বাইক, বোরাক ইজি বাইক, সেনা কল্যাণ ইজি বাইক, জাইওয়ান ইজি বাইক, আকিজ ইজি বাইক। এই যে নামগুলো বললাম, এই নামগুলো বলে গাড়ি সম্পর্কে প্রশ্ন করতে হবে, তাহলে বুঝতে পারবো। এই যে দুর্জয় এই গাড়িটা, এই গাড়িটার দাম আমি বলেছি, ইজি বাইকের দাম আমি বলেছি, সবগুলো এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের পাশাপাশি দুইটি শোরুম, আমাদের অবস্থান একেবারে মেন রোডের পাশে, নারায়ণগঞ্জের জালকুড়ি, করইতলা, ঢাকা চট্টগ্রামের রোড থেকে সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে অটো গাড়িতে চলে আসবেন জালকুড়ি করইতলা তালুকদার শোরুম। তাহলে অটো ড্রাইভাররাই আপনাকে আমার কাছ থেকে শোরুমের সামনে এসে নামাবে ভাই। আমাদের অবস্থান বললাম, আমাদের গাড়ির লোকেশান, গাড়ি দেখালাম, আমাদের লোকেশান দেখালাম, আমাদের ব্যাটারি কালেকশন দেখালাম। আমি নতুন শোরুম থেকে আপনাদের আজকে ভিডিওটা প্রদর্শন করছি, পুরাতন শোরুমে আপনাদেরকে নিয়ে যাবো একটু পরেই, সঙ্গেই থাকুন। আমাদের কাছে যে কালেকশানগুলো রয়েছে, এই কালেকশানগুলো আপনার এইবার আমি দেখাবো চিকুন চাকার রিক্সা। এই রিক্সাটা কিন্তু খুবই একটি অলি গলিতে চলে। শুধু তাই না, এই গাড়ি দেখাবো আমি লিথিয়াম ব্যাটারি দিয়ে। এটা হচ্ছে কেনিয়ারের লিথিয়াম ব্যাটারি, এক ব্যাটারিতে পাঁচ বছর চলবে। কারণ আপনারা যারা পাউডার ব্যাটারি ব্যবহার করেন দুই মাসের গ্যারান্টি, আমরা দিচ্ছি দুই বছরের গ্যারান্টি। এই গাড়িটা যে এইটা হচ্ছে পালকি গাড়ি বলে, বউ গাড়ি বলে, যাই হোক, এই গাড়িটা লিথিয়াম ব্যাটারিতে নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচানব্বই হাজার টাকায়। অলি গলি সব জায়গায় দৌড়াবে, পাঁচ বছর পর্যন্ত থাকবে ব্যাটারির সার্ভিস, দুই বছর ওয়ারেন্টি গ্যারান্টি, তিন বছরের সার্ভিস, মোট পাঁচ বছর। চিকুন চাকার এই রিক্সাটি নিতে হলে আসতে হবে কোথায়? তালুকদার ফারজানা এন্টারপ্রাইজ। সম্মানিত দর্শক, আমাদের এই যে সাইনবোর্ডটা দেখেন, পাশাপাশি দুইটি শোরুম আমাদের। তারপরে এই যে মেন রোডের পাশে আমরা আবারও বলছি কথাটা, এই যে সাইন সাইনবোর্ড থেকে যে গাড়িগুলো আসছে সেগুলোকে আবার আমি দেখাচ্ছি। আমাদের শোরুমে আসবেন, আপনার পছন্দের গাড়িটা নিয়ে যেতে পারবেন। আমাদের কাছ থেকে পুরাতন গাড়িও মাঝে মধ্যে পাবেন। আমাদের কাছে আসে এই অনেক ভাই দুই মাস তিন মাস ব্যবহার করার পরে গাড়ি আবার পুনরায় বিক্রি করে দেয়, সেই জন্য আপনার ওই ধরনের গাড়িও পাবেন। তো এই যে আপনার অলিগলিতে চলে গেছে যে পাউডার ব্যাটারি জানেন, সেক্ষেত্রে এই গাড়িটার দাম পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আশি হাজার টাকা। আশি হাজার টাকা দিয়ে নিতে পারবেন আপনারা এই গাড়িটা বাংলাদেশের যে কোনো প্রান্তে। তবে ব্যাটারির সাথে দামের একটা সম্পৃক্ততা আছে, আপনি যদি ব্যাটারিটা আবার একটু নর্মাল হয়ে যায় দাম কমে যাবে। আমরা একটা স্ট্যান্ডার্ড মাফিক ব্যাটারি দিয়ে দাম বলে থাকি। আপনি যদি সব